যদি আপনি কখনো সখনো নিজের সাথে কথা বলেন, তাহলে সেটা আপনার একটা কোয়ালিটি, এটা একটা ক্রিয়েটিভ মাইন্ডের লক্ষণ। তাছাড়া নিজের সাথে নিজে কথা বললে সেটা আমাদের স্ট্রেস লেভেলকে কম করে। মহাবিশ্বের এক অদ্ভুত সৃষ্টি হল হিউম্যান ব্রেন। এই হিউম্যান ব্রেনের কিছু ফ্যাক্টস নিয়েই মজাদার সাইকোলজিক্যাল ফ্যাক্ট সিরিজের আরও একটি নতুন ভিডিও। আগের ভিডিওগুলি দেখার জন্য ভিডিও শেষে ডেসক্রিপশন অথবা আই বাটনে ক্লিক করুন। ফ্যাক্ট নাম্বার টু, যাদের মাইন্ড ক্রিয়েটিভ হয় তাদের রাতে ঘুম আসতে দেরি হয়, এমনকি শুয়ে পড়ার পরও অনেকক্ষণ পর্যন্ত তাদের ঘুম আসে না, কারণ তাদের মাইন্ড এতটাই অ্যাক্টিভ এবং ক্রিয়েটিভ হয় যে তাদের মাইন্ড ইনঅ্যাক্টিভ হতে অ্যাভারেজ লোকজনের থেকে বেশি সময় নেয়। ফ্যাক্ট নাম্বার থ্রি, যখন কেউ আপনাকে রিজেক্ট করে, সেটা ম্যারেজ প্রপোজাল, জব ইন্টারভিউ বা ফ্রেন্ডশিপ, যে কোনো প্রকার রিজেক্ট হতে পারে। এই রিজেকশনকে আমাদের মাইন্ড একটি ফিজিক্যাল পেনের মতো মনে করে। ফ্যাক্ট নাম্বার ফোর, আমাদের মন একজন মানুষের উপর শুধুমাত্র একবারই কমপ্লিট ট্রাস্ট করে, আর যদি একবার সেটা ভেঙে যায় তাহলে সেটা দ্বিতীয়বার কখনো প্রথমবারের মতো হয় না। যতই আপনি সেই ব্যক্তিকে ক্ষমা করে দেন বা আপনার রিলেশনটা আবার আগের মতো করার চেষ্টা করেন, আপনার ব্রেন কখনও সেই ব্যক্তিকে আগের মতো ট্রাস্ট করতে দেয় না। ফ্যাক্ট নাম্বার ফাইভ, একজন মানুষ যাই করে তার নাইনটি পার্সেন্ট পর্যন্ত মেমোরিতে সেভ হয়ে যায়, আর সে যা দেখে তার ফিফটি পার্সেন্ট মেমোরিতে সেভ হয়, আর সে যা শোনে তার টেন পার্সেন্ট মাত্র মেমোরি সেভ করতে পারে। তাই যেসব কিছু আমরা প্র্যাকটিক্যালি করি সেগুলো আমরা কখনো ভুলি না, বা সেগুলো আমাদের বহুদিন মনে থাকে। ফ্যাক্ট নাম্বার সিক্স, আমাদের ব্রেন আমাদের ঘুমানোর সময়ও ততটাই অ্যাক্টিভ থাকে যতটা আমাদের জেগে থাকার সময় থাকে, শুধু পার্টটা আলাদা হয়ে যায়। জেগে থাকার সময় আমাদের কনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ থাকে, আর ঘুমানোর সময় আমাদের সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভ থাকে। ফ্যাক্ট নাম্বার সেভেন, যদি আপনি সবসময় পজিটিভ চিন্তা করেন এবং সবসময় নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করেন, তাহলে এটা আপনার ব্রেনের সঠিক ডিসিশন নেওয়ার ক্ষমতাকে বাড়িয়ে দেয়। সেই কারণেই মোস্ট অফ the time সেই ডিসিশনগুলো ঠিকঠাক কাজ করে বা সেগুলো সঠিক হয়। তাই চেষ্টা করুন নিজের মনে সবসময় পজিটিভ চিন্তাভাবনা রাখার। ফ্যাক্ট নাম্বার এইট, যদি আপনি কোনো কিছুতে খুবই ইন্টারেস্টেড এবং সেটাতে কনসেন্ট্রেট করার চেষ্টা করেন, তাহলে আপনি সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট পর্যন্তই হাই লেভেল কনসেন্ট্রেশন করতে পারবেন, এর থেকে বেশি নয়। ফ্যাক্ট নাম্বার নাইন, আমাদের মেমোরি সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত খুবই এফেক্টিভলি কাজ করতে পারে, আর রাত নটার পর আবার ভালো কাজ করে। বিশেষ করে দুপুরের খাওয়ার পর আর বিকেলবেলায় আমাদের মেমোরি সবথেকে স্লো কাজ করে। এর কারণ হলো সারাদিন আমরা যা করি বা যা চিন্তা করি সেগুলো দুই প্রকারের মেমোরিতে সেভ হয়, ডিক্লারেটিভ মেমোরি আর সিম্যান্টিক মেমোরি। সকালের সময়টাতে আমাদের ডিক্লারেটিভ মেমোরি কাজ করে। এই ডিক্লারেটিভ মেমোরি নতুন কোনো কিছুকে মনে রাখতে সাহায্য করে, এই জন্য যদি আপনি নতুন কিছু শিখতে চান বা নতুন কোনো বিষয়ে পড়তে চান, তাহলে সকাল আটটা থেকে বারোটা আপনার জন্য বেস্ট। সেখানে দুপুরের পর আমাদের সিম্যান্টিক মেমোরি অ্যাক্টিভ হয়ে যায়, যেটা নতুন কিছু শিখতে পারে না, কিন্তু যে পুরনো নলেজ, যে পুরনো ইনফরমেশান আমাদের মেমোরিতে স্টোর করা থাকে, সেগুলোর সাথে নতুন নলেজ মিলিয়ে সেটাতে একটা নতুন মিনিং অ্যাড করে দেয়। ফ্যাক্ট নাম্বার টেন, আপনি হয়তো কখনও এটা ফিল করে থাকবেন যে কেউ আপনার নাম ধরে ডাকছে বা কেউ আপনাকে ডাকছে, কিন্তু আপনি যখনই সবাইকে জিজ্ঞেস করেন তো জানতে পারেন কেউই আপনার নাম ধরে ডাকেনি। বিশেষ করে যখন আপনি হেডফোন ইউজ করেন তখন তো মনে হয় পুরো পৃথিবীর লোক আপনার নাম ধরে ডাকছে। যদি আপনার সাথেও এমনটা হয়ে থাকে তো don't worry, এইরকমই কেউ না ডাকা সত্ত্বেও কেউ ডাকছে বলে মনে হওয়া একটি হেলদি মাইন্ডের লক্ষণ। ফ্যাক্ট নাম্বার ইলেভেন, যখন আপনার মুড একদমই ভালো থাকবে না বা নানা রকম নেগেটিভ চিন্তায় আপনার মুড একদমই অফ হয়ে থাকবে, সেই সময় ইনস্ট্যান্ট মুড ভালো করতে চাইলে আপনার নেগেটিভ চিন্তাগুলি একটি কাগজে লিখে সেটা দুমড়ে মুচড়ে দলা করে ডাস্টবিনে ফেলে দিন। ব্যাস, আপনি হঠাৎই মনে একটা অদ্ভুত শান্তি অনুভব করবেন। ফ্যাক্ট নাম্বার টুয়েলভ, আমরা যখন কাউকে পছন্দ করি বা পছন্দ করতে শুরু করি তখন সেই পছন্দের মানুষের বা আমাদের ক্রাশের যতই খারাপ দোষ বা নেগেটিভ সাইড থাকুক না কেন, আমাদের কাছে সে পৃথিবীর সবথেকে পারফেক্ট পারসন হয়। এটা আর কিছুই না, আমাদের একটা সাইকোলজিক্যাল নেচার। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন এসবের মধ্যে কোনটি আপনার সাথে প্রায়শই ঘটে। আর আপনি যদি শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে ওয়েলথ ক্রিয়েট করতে চান বা শেয়ার মার্কেট সম্বন্ধে শিখতে চান, তাহলে তার জন্য আপনার প্রয়োজন হবে একটি ডিম্যাট অ্যাকাউন্টের। এখন অ্যাঞ্জেল ব্রোকিং ফ্রিতে ডিম্যাট অ্যাকাউন্ট খোলার অফার দিচ্ছে, আর এটা আপনি ডিসক্রিপশনের প্রথম লিঙ্কে ক্লিক করে অনলাইনে ঘরে বসে কয়েক মিনিটের মধ্যে খুলতে পারবেন। আর তারপর আস্তে আস্তে শিখতে যাবেন, ইনভেস্ট করতে যাবেন। তো দেরি না করে এখনই ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে অ্যাঞ্জেল ব্রোকিংয়ের মাধ্যমে ডিম্যাট অ্যাকাউন্ট খুলে নিন আর শুরু করে দিন আপনার ইনভেস্টমেন্ট জার্নি।